ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করেছেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। ২৯ গাইবান্ধা ১ সুন্দরগঞ্জ আসনের প্রার্থী হিসেবে তিনি মনোনয়নপত্র দাখিল করেন। সোমবার দুপুরে সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইফফাত জাহান তুলির কাছে মনোনয়নপত্র দাখিল করেন। এর আগে তিনি গাইবান্ধা ৫ সাঘাটা ফুলছড়ি আসনের প্রার্থী হিসেবে জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লার কাছে মনোনয়নপত্র জমা দেন।
সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে 29 গাইবান্ধা একের জন্য লাঙ্গল মার্কার প্রতীকের জন্য মনোনয়নপত্র জমা দিলাম। আমরা আশা করছি ভোটটি সুষ্ঠু হবে, লেভেল প্লেইং ফিল্ড থাকবে। আমরা অনুভব করছি একটা প্রশাসনিক ছকের আভাস আমরা বিভিন্ন সময় পাচ্ছি বিভিন্ন জেলায়। তো আমি এই এলাকায় এর আগেও অনেকবার ভোট করেছি, দুবার সংসদ সদস্য ছিলাম এবং এই আসনে জাতীয় পার্টি এর আগে আমাকে সহ টোটাল 7বার সংসদ সদস্য হয়েছে। এটি জাতীয় পার্টি ঘাঁটি হিসাবে সুপরিচিত। ইনশাল্লাহ সুষ্ঠু ভোট হলে আমরা বিপুল ভোটে জয়লাভের জন্য আশাবাদী। আমরা গভীরভাবে সারা দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। এখনো মানুষ গ্রেফতার আতঙ্কের মধ্যে আছে, এখনো মানুষ মব আতঙ্কের মধ্যে আছে, এখনো মানুষ মব সন্ত্রাসের ভয়ে ভীত। দেশের বর্তমান সরকার এবং নির্বাচন কমিশন উৎসব মুখর ভোটের পরিবেশ সৃষ্টি করতে পারেনি, যেটিকে নির্বাচন কমিশনের দায়িত্ব এবং নির্বাচনের পূর্ব শর্ত। একটা পূর্ব নির্ধারিত ভোটের আশঙ্কাও আমাদের মধ্যে আছে। কিন্তু আমরা যেহেতু একটি গণতান্ত্রিক দল, নির্বাচনমুখী দল, এই জন্য জাতীয় পার্টি নির্বাচনের ট্রেনে ওঠার সিদ্ধান্ত নিয়েছে। সামনের দিনগুলোতে গভীরভাবে আমরা সরকারের কার্যক্রম, নির্বাচন কমিশনের কার্যক্রম, তাদের কার্যক্রম পর্যবেক্ষণ করব এবং সে পর্যবেক্ষণ করে আমরা সময় সময় আমাদের সিদ্ধান্তগুলো সঠিক নিব। আমরা ভোট করতে চাই, আমাদের নেতাকর্মীরা ভোটের জন্য উন্মুখ হয়ে আছে, কিন্তু সরকার যদি আমাদেরকে বিমাতা সুলভ আচরণ করে, যেটা এতদিন করে এসেছে, প্রশাসন যদি বিমাতা সুলভ আচরণ করে, নির্বাচন কমিশন যদি তার শপথবদ্ধ দায়িত্ব সঠিকভাবে পালন না করে, তখন স্বাভাবিকভাবে আমাদের সমস্ত সিদ্ধান্ত আমরা রিথিঙ্ক করতে হবে। পাশাপাশি বিগত তফসিল পিরিয়ডে শহীদ ওসমান হাদিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার গুলিবিদ্ধ হওয়ার সময় দেশে স্বাভাবিকভাবেই একটি অরাজকতা ছিল। তিনি তার মৃত্যুর সংবাদে 2-3 দিন ঢাকা শহরে তীব্র অস্থিরতা ছিল। ডেইলি স্টারের মতো প্রথম সারি পত্রিকা আগুন দেওয়া হয়েছে, প্রথম আলোর পত্রিকায় আগুন দেওয়া হয়েছে, ছায়ানটে আগুন দেওয়া হয়েছে, উদীচীতে আগুন দেওয়া হয়েছে, একজন হিন্দু সনাতন ধর্মকে ভদ্রলোককে পিটিয়ে মারা হয়েছে। এই ধরনের ঘটনাগুলো নির্বাচনের পরিবেশকে নষ্ট করছে। ফলে অনেক ক্ষেত্রেই আমাদের অনেক প্রার্থী সঠিকভাবে ফর্ম উত্তোলন করতে পারেনি, জমা দিতেও পারেনি। উচিত ছিল এই সময়টি আরেকটু পিছিয়ে দেওয়া। পাশাপাশি আমাদের 3 জাতীয় পার্টির 3 জন উল্লেখযোগ্য প্রার্থী, একজন সাবেক সংসদ সদস্য সহ এখনো জেলে আছে। তফসিল পিরিয়ডেও তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, তারা প্রার্থী হওয়া সত্ত্বেও। সরকারের প্রতি আকুল আবেদন জানাবো, প্রার্থীকে জেলে রাখা কখনো নির্বাচনের সঠিক সিদ্ধান্ত হতে পারে না, প্রার্থীদেরকে ছেড়ে দিতে হবে।
পাশাপাশি এয়ারপোর্টে এম্বার্গো থাকার কারণে আমাদের গুরুত্বপূর্ণ 4 থেকে 5 জন প্রার্থী তারা শেষ মুহূর্তে ঢাকায় ল্যান্ড করতে পারেনি। তাদের মধ্যে সাবেক সংসদ সদস্য দুজন ছিলেন, যে কারণে আমরা সেই গুরুত্বপূর্ণ আসনগুলোতে প্রার্থী দিতে পারিনি। এই সব কিছু মিলিয়ে আমরা মনে করি সরকার উৎসবমুখর, ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ ভোটের জন্য যে পূর্ব শর্তগুলো, সেগুলো সরকার পূরণ করাতে সচেষ্ট ছিল না।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জাতীয় পার্টির সিনিয়র সহসভাপতি আনসার আলী সর্দার, মাওলানা আবুল হোসেন, সাধারণ সম্পাদক মান্নান মণ্ডল, বামনডাঙ্গা ইউনিয়ন সভাপতি রেজাউল হক রেজা, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন মুক্তি, সাংগঠনিক আনোয়ার হোসেন, মুসলিম আলী ও মহাসচিবের বিশেষ সহকারী নূর মোহাম্মদ রাফি সহ বিভিন্ন ইউনিয়ন ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এতে প্রায় ২,০০০ নেতাকর্মী অংশ নেন। মনোনয়নপত্র দাখিল শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী।
আমরা আজকে 29 গাইবান্ধা একের
Desk report, CNI news 24।